বাচ্চাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে গিয়ে যদি আমরা শুধু এইটুকুই কথাবার্তা বলি যে বর্তমানের বাচ্চারা কতটা ডিসওবিডিয়েন্ট এবং বর্তমানে বাচ্চারা একদমই পড়াশোনা করে না, তারা শুধুমাত্র রিলস, মোবাইল, ইউটিউব, গেমস এইসব নিয়েই ব্যস্ত হয়ে রয়েছে এবং তারা সারাদিন মোবাইল ঘাঁটছে এবং আমাদের সময়ে যে পড়াশোনার পরিবেশ ছিল সেই রকমভাবে আজকাল আর কেউ পড়াশোনা করে না, এইটুকু বলেই যদি আমরা থেমে যাই, আমার মনে হয় তাহলে ভীষণ রকমের একটা বড় দ্বিচারিতা করা হয়। শুধু একটা প্রজন্মকে দোষ দিয়ে আমরা বড়রা কিন্তু তার দায় এড়াতে পারি না। বর্তমান পরিস্থিতিতে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার যে হাল, আমরা হয়তো অনেকেই সেটা জানি, আবার অনেকে হয়তো আমরা খোঁজখবরও রাখি না যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট এখনও পর্যন্ত বেরোয়নি। অন্যান্য বছর যেখানে হয়তো জুলাই মাসে ক্লাস শুরু হয়ে যায়, সেক্ষেত্রে এই বছর আগস্ট মাস পর্যন্ত এখনও রেজাল্টই বেরোয়নি। নিট ইউজির কাউন্সেলিং অনির্দিষ্টকালের জন্য আটকে গেছে এবং কলেজগুলিতেও ভর্তির যে প্রক্রিয়া সেটা কিন্তু ঝুলে রয়েছে। এর ফলে বিপুল পরিমাণে ছাত্রছাত্রী যে অনিশ্চয়তার মুখে তারা যে অনিশ্চয়তার সম্মুখীন হচ্ছেন, তাদের নিয়ে আমাদের চিন্তাভাবনা কী, তাদেরকে আমরা কী বলে সান্ত্বনা দেবো বা তাদেরকে আমরা কী বলে বোঝাবো, আপনারা বলুন। এবার এরপরে যারা ভবিষ্যতে এরা যদি কন্টেন্ট ক্রিয়েশন এবং ইউটিউবে রিলস বানানো অথবা মডেলিং অথবা ফটোগ্রাফি এই ধরনের যে সহজ যে পেশাগুলো হাতের কাছে রয়েছে সেগুলো যদি তারা চুজ করে, তাহলে তারা কী এমন দোষের কাজ করছে? কারণ তারা তো চোখের সামনে দেখতে পাচ্ছে যে পড়াশোনা করে তাদের ভবিষ্যৎটা কী পরিমাণ অনিশ্চয়তার দিকে আমরাই ঠেলে দিচ্ছি, আমাদের রাজ্য ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা ঠেলে দিচ্ছে, যেটা কিন্তু তাদের হাতে নেই। একমাত্র প্রচুর প্রচুর টাকা খরচা করে যাদের সামর্থ্য আছে তারা হয়তো প্রাইভেট কলেজগুলিতে ভর্তি হবে, কিন্তু বিপুল পরিমাণে মেধাবী ছাত্রছাত্রী যারা হয়তো মধ্যবিত্ত বা হয়তো নিম্ন মধ্যবিত্ত, যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করেছিল এইটা ভেবে যে তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে, তাদের চোখের সামনে এখন শুধুমাত্র অনিশ্চয়তা। তো এই ছাত্রছাত্রীদেরকে আমরা কিভাবে ভরসা দেব, কিভাবে আশ্বাস দেব, আমার মনে হয় যে আমি বুঝতে পারছি না। এবার এই ছাত্রছাত্রীদের মধ্যে তো এখন অ্যাংজাইটি হবে, হতাশা হবে। এমনিতেই ছাত্রদের আত্মহত্যার প্রবণতা আমাদের দেশে ওভারঅল লাস্ট কয়েকটা বছরে বেড়েছে। এখন শিক্ষা ব্যবস্থা নিয়ে যে গোলযোগ উপস্থিত হয়েছে সেটার যদি দ্রুত সমাধান না হয়, তাহলে ছাত্রছাত্রীদের মানসিক অবস্থা কী জায়গায় পৌঁছবে সেটা আমরা ভাবতেও পারি না। এবং শুধু মানসিক অবস্থা না, ওভারঅল সামাজিক পরিবেশ, সামাজিক অবস্থা কী জায়গায় দাঁড়াবে।
যেখানে সিনিয়রদেরকে বাচ্চারা দেখবে যে তারা ভবিষ্যতে তাদের এত বড় একটা অনিশ্চয়তা, তাদের এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের রাস্তাটুকু খোলা ছিল, এখন যখন তারা দেখবে যে সেই রাস্তাটুকুও বন্ধ রাজ্যে, সেই রাস্তাটুকুও একটা ডামাডোলের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন তাদের স্বাভাবিকভাবেই ক্লাস 5, 6, 7-এর ছাত্রছাত্রীরা পড়াশোনার দিকে এগোবে না। তাদের মনে হবে যে এর থেকে তো আমি সত্যিই যদি কন্টেন্ট ক্রিয়েশন করি, আমি যদি ইউটিউবে কয়েকটা রিলস বানাই এবং সেটা দিয়ে যদি আমি রোজগার করতে পারি, সেটাই আমার জন্য ভালো। তো এছাড়া আমাদের ভবিষ্যতে যে একটা অন্ধকার পরিস্থিতি আসছে।